তো কৃষক বন্ধুদের জন্য একটা সুবর্ণ সুযোগের আপডেট আমি নিয়ে এসে চলেছি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা 80% ছাড়ে tractor, power tiller, spray machine, তো বিভিন্ন যন্ত্রপাতি অর্থাৎ কৃষকের সহায়তা করে এইরকমই যন্ত্রপাতি আপনারা কিন্তু খুব সহজেই কিনতে পারবেন। এর জন্যে আপনাকে অনলাইনে পুরোপুরি আবেদন করতে হবে। তো এই যে আপডেটটা রয়েছে, তো এই আপডেটটা আমি পুরোপুরি আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো tractor, power tiller, spray machine 80% ছাড় পাবেন, প্রায় অর্ধেক দামেতে আপনি কিনতে পারবেন। তো কৃষি যন্ত্রপাতি কিনতে ভর্তুকি দিচ্ছে রাজ্য সরকার, এটা প্রতি বছরই দেয়। তো প্রত্যেক বছরের ঠিক এই সময় কিন্তু দেওয়া হয়। তো এই কৃষি যন্ত্রপাতি কিনতে আপনাকে সেরকম কোনো অ্যাডভান্স টাকা লাগে না। তো আপনারা সরাসরি গভর্নমেন্টের সঙ্গে একটা চুক্তিভিত্তির মাধ্যমে আপনারা কিনতে পারবেন, সহজে একটা ট্র্যাক্টর কিনতে পারবেন, power tiller কিনতে পারবেন, বা স্প্রে মেশিন যদি আপনার প্রয়োজন লাগে সেক্ষেত্রে আপনি কিনতে পারবেন। অর্থাৎ আপনার কৃষিতে কাজে লাগে এমনই যন্ত্রপাতি কিন্তু আপনারা একটা সরকারি যে ছাড় 80% ছাড়ে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো এর জন্য একটা বড় আপডেট এসেছে। তো এই আপডেটটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এর জন্যে আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় আপনি যোগাযোগ করবেন, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, তো বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করতে থাকুন এবং আমাদের চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন আজকে দেখে নিই যে কীভাবে আপনারা এই কৃষি যন্ত্রপাতি কেনার জন্য 80% ছাড় পাবেন এবং কীভাবে আপনারা আবেদন করবেন। বলা হচ্ছে যে ভারত কৃষিভিত্তিক দেশ, তাই এই দেশে কৃষকদের যথার্থ মর্যাদা প্রদান করা এবং তাদের রোজগারকে সুনিশ্চিত না হলে ভবিষ্যতে নানান সমস্যার মুখে পড়তে হতে পারে ভারতবর্ষকে। সেই কারণেই আজকের সমাজে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্য সরকার সকলে কৃষকের অবস্থার উন্নতির দিকে বিশেষভাবে খেয়াল রাখতে উদ্যোগী হয়েছেন। তো রাজ্যের কৃষক সম্প্রদায় সার্বিক উন্নয়ন এবং বিভিন্ন সমস্যার সমাধানের জন্য কেন্দ্র সরকারের পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এক নব প্রকল্প উল্লেখ করা হলো। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের কৃষক সম্প্রদায়ের জন্য কৃষিভিত্তিক যন্ত্রপাতি স্বল্প মূল্যে ক্রয়ের সুবিধা প্রদান করা হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষি দপ্তরের পক্ষ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে কৃষি যন্ত্রপাতির ফার্ম তৈরির ঘোষণাও করা হয়েছে। এর পাশাপাশি কৃষকদের সহায়তার লক্ষ্যে সারা রাজ্য জুড়ে 1100টি কৃষি যন্ত্রপাতি ভাড়া দেওয়ার কেন্দ্র গঠিত হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য সরকার এই সমস্ত কাস্টম হায়ারিং কেন্দ্রগুলির জন্য ভর্তুকি প্রদান করবে। One time assistance small farm implement OTA SFI এর প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা ছোট কৃষি যন্ত্রপাতি কেনার দামের 50% হিসাবে সর্বোচ্চ 10,000 টাকা পেয়ে যাবেন সরকারের পক্ষ থেকে।
Support Scheme for Farm Mechanization FSSM, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে 50% থেকে 60% ভর্তুকি পেয়ে যাবেন। এক্ষেত্রে সর্বোচ্চ 3 লক্ষ টাকার ভর্তুকি প্রদান করা হয়ে থাকে। এবার হচ্ছে ফার্ম মেশিনারি হাব অর্থাৎ FMH, কৃষি যন্ত্রপাতি তৈরির হাব বা কেন্দ্র তৈরি করার জন্য এই প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান করা হয়ে থাকে। এবার বলা হচ্ছে কাস্টম হিরিং সেন্টার অর্থাৎ CHC। তো রাজ্যের কৃষি যন্ত্রপাতি ভাড়া দেওয়ার কেন্দ্রগুলির জন্য এই প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিরা কৃষি যন্ত্রপাতি ভাড়া দেওয়ার জন্য কেন্দ্র স্থাপন করবেন তাদেরকে সরকারের পক্ষ থেকে 40% ভর্তুকি প্রদান করা হবে। এরপর হচ্ছে আপনি যদি এই বিষয়ের উদ্যোগী হয়ে থাকেন তাহলে এই প্রকল্প সম্পর্কে আরও তথ্য জানার যদি আপনার থাকে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করতে পারেন। তো এই পশ্চিমবঙ্গের কৃষি দপ্তরের অফিসিয়ালের ওয়েবসাইট আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, সেখানে আপনারা ক্লিক করে সরাসরি দেখতে পারেন, অথবা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেল, সেখানে আপনি জয়েন হয়ে যেতে পারেন, সেখান থেকে পুরো তথ্য আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। তো আপনার জন্য ছোট একটা ভিডিও নিয়ে এলাম। তো এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের যে সরকারের পক্ষ থেকে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন, তো সেই নিয়ে পরবর্তী একটি ভিডিও আসবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা এই কৃষি যন্ত্রপাতি কিনতে চান। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো তোমাদের যে তোমরা কিভাবে ওই কৃষি যন্ত্রপাতি কেনার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, তো বিস্তারিতভাবে সেই ভিডিওতে আমি আলোচনা করব। তো আগে থেকে আমি আপনাদের একটা অ্যাডভান্স ভিডিও দিয়ে দিলাম। এর পরবর্তী যে ভিডিওটি আসছে সেটা হচ্ছে আপনারা এই কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আপনারা কিভাবে ছাড় পাবেন, কোন যন্ত্রপাতি কিভাবে কিনবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, তার প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী রয়েছে, তো বিস্তারিতভাবে আলোচনা করব পরবর্তী ভিডিওটিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ।